একখান শুকনা কাপড় হইব পেন্দনের লাইগা। গেল রাত থাইকা গাছে ঝুইলা আসি, পানিতে ডুইবা বৃষ্টিতে ভিজা মনে হইতাছে শরীরটা জুইমা গেছে, বরফ হইয়া গেছে পুরা শরীরটা। দেখেন দেখেন কেমনে কাঁপতেছে ঠান্ডায় শরীরটা। ওই যে দেখেন, ওই দেখা যায় দূরে নারকোল গাছটার মাথাটা পানির উপর একটুখানি ভাইসা আছে। ওইটার নিচে আমার ঘর আসিল, পোলা আসিল, মাইয়া আসিল, আর আসিল মোর পোয়াতি বউ। গেল রাত্রির বানে কোহানে যে ভাইসা নিচে কইতে পারুম না, বাইসা আছে না মইরা গেছে তাও জানি না। অগুলাইগা কানবারও পারি না। এ দেখেন চোখ দুইটা পাথর হইয়া গেছে, এনাও পানি আহে না। বুকটা হু হু করে পোলা মাইয়া দুইটার লাইগা, মনটা পুড়াই বউটা ভাইসা গেল কনে জানি না। এত দুঃখ লাহে, এত কষ্ট লাহে, বুকটা কষ্টে ফাইটা যায়, তাই চোখে একটু পানি আহে না। দেখেন চাইয়া চোখ দুইটা পাথর হইয়া গেছে। একখান শুকনা কাপড় হইব, কাপড় বদলাইয়া পরিবারে খুঁজবাম যাইতাম। মাবুদ চাইলে ওগরে খুঁজা লইয়া নয়া একখান ঘর বাঁধতাম।